আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি মোহাম্মদ বিপুল ইসলাম, আপনারা দেখছেন বিপুল বিডি ব্লগস। তো বিপুল বিডি ব্লগস এর আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে মালয়েশিয়াতে কিন্তু সাফা সারওয়াক প্রদেশে কিন্তু কলিং ভিসাটা চালু হয়েছে এবং মেডিকেলও কিন্তু শুরু হয়েছে। এবং আপনারা কিন্তু আমি গত ভিডিওতে আপনাদেরকে জানাইছিলাম যে মালয়েশিয়ার সাফা সারওয়াক প্রদেশে কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়েছে। তো সেখানে আপনারা অনেকে কমেন্ট করেছেন যে ভাইয়া সাফা সারওয়াক প্রদেশটা আসলে নতুন নাম শোনা যাচ্ছে বা কলিং ভিসা আদৌ কি খুলেছে নাকি বা মেডিকেল কি শুরু হচ্ছে নাকি, সেই সকল বিস্তারিত বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। তো প্রথমে কথা বলা যাক আসলে সাফা সারওয়াক প্রদেশটা আসলে কোথায় অবস্থিত। সাফা সারওয়াক প্রদেশটা আসলে মালয়েশিয়াতেই একটা রাজধানী বা বাংলাদেশের মতো যেমন বিভাগ বা জেলা থাকে সেই সেরকমই কিন্তু সাফা সারওয়াক প্রদেশটাও কিন্তু একটা মালয়েশিয়ার অঙ্গরাজ্য। তো সেখানে কিন্তু আসলে দীর্ঘদিন কিন্তু মালয়েশিয়াতে কলিং ভিসাতে কিন্তু লোক কিন্তু আনে নাই, কিন্তু এই দুই হাজার পঁচিশ সালে এসে কিন্তু ঘোষণা আসছে যে সাফা সারওয়াক প্রদেশে কিন্তু মেডিকেল চালু হচ্ছে। সেটা হচ্ছে কনস্ট্রাকশন সেক্টর, প্লান্টেশন সেক্টর এবং কোম্পানি ভিসা, এই তিনটা সেক্টরে কিন্তু সেখানে কিন্তু কর্মী নিয়োগ দিচ্ছে। এবং আপনারা অনেকেই কমেন্ট করতেছেন যে ভাইয়া যে Kuala Lumpur, Johor Bahru, Penang, Malacca এইসব ডিস্ট্রিক্টে আসলে কবে নাগাদ আসলে কলিং ভিসাটা চালু হবে বা হলেও বা কবে নাগাদ কতদিন দেরি হবে। তো তাদের জন্য একটা কথা হচ্ছে, আপনারা সবাই অবগত আছেন যে মালয়েশিয়াতে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আছে, তিনি কিন্তু মালয়েশিয়াতে কিন্তু আগস্ট মাসে অর্থাৎ সামনের মাসে কিন্তু মালয়েশিয়া সফরে আসতেছেন। সেটা হচ্ছে মালয়েশিয়ান সরকারের আমন্ত্রণে কিন্তু তিনি আসতেছেন মালয়েশিয়া সফরে। এবং সেখান থেকে আসলে বোঝা যাচ্ছে যে মালয়েশিয়াতে কলিং ভিসা নিয়ে বা যে কলিং ভিসার যেই ধোঁয়াশাটা আছে সেটা নিয়েও তাদের মধ্যে কথা হবে এবং দুই দেশের ভিতরে কিন্তু কলিং ব্যাপার নিয়ে এবং কর্মী নিয়ে বা অবৈধ প্রবাসী যারা আছে তাদেরকে নিয়ে এবং দুই হাজার চব্বিশ সালে যারা আঠারো হাজার কর্মী যারা আপনারা আসতে পারেননি তাদের বিষয় নিয়েও কিন্তু কথা হবে। তো আশা করা যাচ্ছে যে আগস্ট মাসে হয়তোবা এই কুয়ালালামপুর, জোহর বারু, পেনাং এবং মালাক্কা এই সকল ডিস্ট্রিক্টগুলোতেও হয়তোবা ইনশাআল্লাহ কলিং ভিসাটা আসলে হয়তোবা খুলবে। তো ব্যাস, আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী এমনই মালয়েশিয়ার নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।